আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ফেসবুক বন্ধুরা এবং ইউটিউবে যারা আমাদেরকে দেখছেন, আপনাদেরকে আজকে এমন একটি জায়গায় নিয়ে এসেছি। এটি হচ্ছে আমাদের নিজ গ্রাম আংগারগাড়া, ভালুকা, ময়মনসিংহে অবস্থিত। আমাদের বর্তমান জাতীয় সংসদ সদস্য আলহাজ এম এ ওয়াহেদ সাহেবের নিজ এলাকা এবং ওনারই সম্পূর্ণ অবদানে যে মসজিদটি তৈরি করা হয়েছে সেটি আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। এটি হচ্ছে মসজিদের মূল ফটক, মূল গেট যেটাই বলি। আমরা এখন মসজিদে প্রবেশ করলাম। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
এটা হচ্ছে বারান্দা। আর মূল মসজিদটা হচ্ছে, মূল নামাজের স্থানটা হচ্ছে ভিতরে। দুই পাশে দুইটা সিঁড়ি আছে, উপরে আবার হিফজ বিভাগ আছে আর কি। মাদ্রাসার জন্য উপরতলায় সুন্দর আলাদা। আমি ভিতরটা দেখাই, তারপর উপরে চলে যাই।
আমরা এখন যাচ্ছি নামাজের জন্য অজুর স্থান সেদিকে। এটা হচ্ছে অজু স্থান। অজু করার জন্যে, পবিত্রতা অর্জন করার জন্যে কত সুন্দর পরিবেশ করেছে তারা, মাশাআল্লাহ। পরিবেশটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা যারা যান বা আসবেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে আশা করি।
আমরা যে সময়টার মধ্যে এখানে আসছি এটা হচ্ছে কুরবানির ঈদের দিন আছে। মাদ্রাসা ছাত্ররা এবং উস্তাদরা সবাই ছুটিতে আছে, বাড়িতে চলে গেছে। এই আপনারা দেখেন, এটা হচ্ছে হিফজ বিভাগ মাদ্রাসা, আর এটা হচ্ছে মসজিদের বারান্দা।
এটা হচ্ছে আমাদের বর্তমান মাননীয় এমপি মহোদয়ের কি অবদান, আসলে এটা প্রশংসার যোগ্য। মানুষকে নামাজের জন্য এত সুন্দর একটি স্থান করে দেওয়ার জন্য আমরা সবাই অন্তরের অন্তঃস্থল থেকে ওনাকে শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। আমরা মসজিদের নিচতলা কিন্তু এখনো যাই নাই, এখানে রয়েছে মেম্বার, মেহরাব।
প্রধান, হ্যাঁ।
আপনারা আমাদের সাথে থাকেন, আমরা নিচতলাও দেখাবো ইনশাআল্লাহ।
আপনারা সামনে যাকে দেখছেন উনি হচ্ছেন এই মসজিদের বর্তমান ইমাম এবং পাশাপাশি মাদ্রাসার পরিচালক। দীর্ঘদিন যাবত এখানে খেদমতরত আছেন। আসলে উনি খুব একটা ছবি তোলা বা ভিডিও ব্লগ এগুলো পছন্দ করেন না, যার কারণে উনি কথা বলতে চান নাই। যাই হোক, আসুন আমরা এখন মসজিদের ভিতরে চলে যাই।
ফাউন্ডেশন অনেক সুন্দর চমৎকার পরিবেশ করা হয়েছে। সামনে আছে ইমাম সাহেবের মেহরাব এবং মিহরাব। পরিবেশটা কত সুন্দর, তাই না? আপনারা আসতে পারেন এই গ্রামের মধ্যে অনেক সুন্দর একটি মসজিদ ওনারা করেছেন। এই এলাকার মানুষগুলো ইবাদতের প্রতি অনেক গুরুত্বশীল, এজন্য এত সুন্দর রুচিশীল কাজ ওরা করেছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুক এবং এর উত্তম জাযা যেন আল্লাহ তাআলা তাদেরকে দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। নিত্য নতুন ব্লগ ভিডিও যাই বলেন, যেন আমরা আপনাদেরকে আরো সুন্দর করে উপস্থাপন করে উপহার দিতে পারি, সেজন্য আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।